আসসালামু আলাইকুম কৃষক ভাই বোনেরা, এখন শীত মৌসুম আর এই সময় বোরো ধানের চারা নিয়ে সবচেয়ে বেশি সমস্যা দেখা যায়। অনেক সময় দেখা যায় ভালো বীজ দিয়েও চারা হলুদ হয়ে যাচ্ছে, বাড়ছে না, এমনকি মারা যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শীত মৌসুমে বোরো ধানের চারা কেন নষ্ট হয়, এর প্রতিটা সমস্যা এবং সমাধান কি। শীতকালীন তাপমাত্রা যখন দশ থেকে বারো ডিগ্রি নিচে নেমে যায় তখন ধানের চারা শিকড় ঠিকমতো কাজ করতে পারে না। এর সাথে যোগ হয় কুয়াশা, ঠান্ডা বাতাস আর ভুল পানি বা সার ব্যবস্থাপনা। এই কারণগুলো বুঝতে পারলেই আপনারা ধানের চারা বাঁচাতে পারবেন। এক নম্বরে যে সমস্যাটা হচ্ছে সেটি হচ্ছে চারা হলুদ হয়ে যাচ্ছে। অনেক কৃষক ভাই বলেন চারা হলুদ হয়ে যাচ্ছে কিন্তু ইউরিয়া সার দিলেও কাজ হচ্ছে না। আসলে শীতকালে ইউরিয়া সার কম কাজ করে। এর সমাধান হচ্ছে এই অবস্থায় জিঙ্ক সালফেট সবচেয়ে ভালো কাজ করে। এক কেজি জিঙ্ক সালফেট একশো লিটার পানিতে মিশিয়ে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে স্প্রে করতে হবে। দুই নম্বর সমস্যা হচ্ছে চারা বাড়ছে না। চারা ঠিক আছে কিন্তু বাড়ছে না। এই সমস্যাটি শীতে খুব বেশি দেখা যায়। এর সমাধান হচ্ছে রাতে কখনো পানি জমে রাখতে পারবেন না। দিনে মাত্র দুই তিন সেন্টিমিটার পানি রাখবেন, রাতে পানি বের করে দেবেন। তিন নম্বর সমস্যাটা হচ্ছে পাতার আগা পোড়া যাচ্ছে। সকালে দেখবেন পাতার আগা সাদা এবং পুড়ে যাওয়ার মতো। এর সমাধান হচ্ছে ভোরে হালকা পানি ছিটিয়ে দেন যেন শিশির ঝরে যায়। বীজতলার চারপাশে খড় বা পলিথিন দিলে ঠান্ডা বাতাস ঢুকবে না। চার নম্বর সমস্যাটা হচ্ছে চারা গোড়া পচে যাচ্ছে। যাদের বীজতলায় পানি জমে থাকে তাদের এই সমস্যাটা বেশি হয়। এর সমাধান হচ্ছে সবার আগে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। পাঁচ নম্বর সমস্যাটা হচ্ছে চারা লম্বা কিন্তু দুর্বল। চারা লম্বা কিন্তু দুর্বল, হাতে নিলে নরম, এটা চারা ভালো না। এর সমাধান হচ্ছে এই সময় ইউরিয়া সার বন্ধ রাখতে হবে। দিনে রোদ লাগাতে দিন, বীজতলা খুলে রাখুন। ছয় নম্বর সমস্যাটা হচ্ছে চারা লালচে বা বেগুনি রঙের হয়, এটা ফসফরাসের অভাব। সমাধান হচ্ছে প্রতি শতাংশে দশ থেকে পনেরো গ্রাম ডিএপি সার প্রয়োগ করবেন, এতে শিকড় শক্ত হবে। সাত নম্বর সমস্যাটা হচ্ছে চারা মারা যাচ্ছে। তীব্র শীত বা ঠান্ডা বাতাসে এটা হয়। সমাধান হচ্ছে রাতে খড় দিয়ে বীজতলা ঢেকে রাখুন। গ্রাম্য পদ্ধতিতে ধোঁয়া দিলে ঠান্ডা কম লাগে। আট নম্বর সমস্যাটা হচ্ছে শীতকালে ধানের চারার জন্য পানি সবচেয়ে গুরুত্বপূর্ণ। দিনে হালকা পানি, রাতে শুকানো, এটাই মনে রাখতে হবে।
নয় নম্বর সমস্যাটা হচ্ছে সার ব্যবস্থাপনা। শীতে ইউরিয়া সার কম, ডিএপি বা জিঙ্ক বেশি কার্যকর। জৈব সার দিলে মাটির উষ্ণ থাকে। সম্মানিত দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই অন্য কৃষক ভাইদের সাথে শেয়ার করবেন। এমন তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।